জুম্মাই যা, জুম্মাই যা, জুম্মাই যা, সওয়াব হবে তার গো, তুমি অধিকের অংশীদার গো।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো নারী, যখন তোমার স্বামীরা জুম্মার নামাজ পড়তে যাবে তোমার করণীয় দায়িত্ব কি জানো? বলছে কি ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ হুজুর? বলছে যখন তোমার স্বামী জুম্মার নামাজ পড়তে যাবে, জুব্বা, টুপি, জামা, খুশবু এইগুলো নিয়ে তোমার স্বামী যাওয়ার আগে তুমি সামনে তুলে ধরো। আর কারণ দুই ঈদ, বছরে দুই ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, তাই না? ঈদুল ফিতর, ঈদুল আজহা। জুম্মার নামাজটা কিন্তু ঈদের নামাজের সমতুল্য। তাই দেখুন সেদিনে নূতন জামা, খুশবু পরা, মাখা সুন্নাত, রাসূল তিনি বলছেন। তাই দেখুন নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নবীজি বুঝিয়ে বলে রমণীকে, মা ছেলের কাছে কে বড়? নবীজি একেবারে তিনবার মা বলে গো,
নারীর পথে আল্লাহর এলান গো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মায়ের ঋণ গো।
সত্যি তো মা একটা অক্ষর এখান থেকে কোনো বাচ্চাকে ডেকে যদি বলা হয় কচি শোন, সে আসবে। আমি যদি বলি কচি তুমি লেখো মা, সে লিখবে মা, ময়াকারে মা। কিন্তু না, মা অক্ষরটা দেখতে ছোট, আকারে অনেক বড়। আল্লাহ সারা দুনিয়ার মধ্যে ওই মা অক্ষরে ঢেলে দিয়েছেন। তাই দেখুন প্রিয় কবি তিনি বলছেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমাদের কাছে বড় হলো মা, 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 তারপরে বললেন বাবা। তাই দেখুন প্রিয় কবি তিনি বলছেন, নারী মর্যাদা আল্লাহ দিয়েছে, নবীজি বুঝিয়ে বলে রমণীকে, মায়া বাপ ছেলের কাছে কে বড়? নবীজি একবার তিনবার বলে গো,
নারীর পথে আল্লাহর এলান গো, শুধু হয় না মায়ের ঋণ গো।
আল্লাহ কোরআনে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, বাবা মাকে কদর করো, সম্মান করো, সম্মানের চোখে দেখো। আর হাদিস তো আছে, হুমা জান্নাতুকা আও নারুকা, বাবা মা তোমার জাহান্নাম, ওই বাবা মা তোমার হয়ে যেতে পারে জান্নাত, জাহান্নাম। এই জন্য বাবা মা আমার আপনার কথা যেন উফ আর শব্দটুকু না করে, আমার আপনার হাসিতে আল্লাহর আরশ যখন হেসে যাবে, আল্লাহ তখন খুশি হয়ে যাবে। গজলটি ছোট্ট করে পরিবেশন করলাম। ভাইরা আমার, ঘটনামূলক কালাম শুনতে চাইছে, ছোট্ট করে পরিবেশন করলাম।
একটু বাচ্চাদের নিয়ে মজমাটা জমাতে হবে বলছি, আমি বুঝতে পারছি। যখন বলবো সরকার কি আমার, তখন তোমরা কি বলবে বলো তো? এই জোরে হবে তো? সত্যি তো? আমি দেখবো তোমরা মার খাবার দেবে কি দেবে না, ঠিক আছে তো? হ্যাঁ মুরগি শুনছো? হ্যাঁ মুরগি শুনছো তো? হ্যাঁ শোনো, এই মার খাবার জোরে দিতে হবে।
চলো। ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমার কি
আগে সরকার,
ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমার কি
আগে সরকার,
ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমার কি
আগে সরকার,
ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমার কি
আগে সরকার,
ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমার কি
আগে সরকার,
ধুম মচা দো মচা দো ধুম মচা দো
আমার কি আগে সরকার, ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমার কি আগে সরকার।
सरकार की आमद,
दिमाग ठीक नहीं कि ऐसे बात नहीं चलते, जोर आरो जोरे दाও।
चलो चलो। सरकार की आमद,
এই আওয়াজ হবে না, একটু জোরে লাগাও।
सरकार की आमद,
এই বলছি জোরে হবে, আর জোরে হবে, আর একটু জোরে হবে। আরে গোলাপ পেটে চলে যায়, আপনার ভাই বলছিল গোলাপ পেটে চলে গেলে আল্লাহ ফারিস্তাদের বলবে, এ ফারিস্তারা, বলবে আল্লাহ কি আদেশ করো? বলছে আমার বান্দা বান্দিরা আমার নাম নিতে গোলা বাসতে মারা গেছে, যা বিনা হিসেবে জান্নাতের ভিতরে প্রবেশ করে দে। জোরে হবে না সুবহানাল্লাহ? ওই সুবহানাল্লাহর আওয়াজটা হবে
सरकार की आमद,
এই আওয়াজটা জোরে সবাই মিলে কণ্ঠে কণ্ঠে চলো।
सरकार की आमद,
আকা
और
मचा दो मचा दो আমার কি सरकार,
आए
मचा दो मचा दो धूम मचा दो अमर की आ गए सरकार,
मचा दो
मचा दो धूम मचा दो अमर की
आए सरकार,
मचा दो मचा दो धूम मचा दो अमर की आ गए सरकार।
दाया हलिमा दाया हलिमा दाया हलिमा सोना नबी করিলেন চুম্বন
মুছে গেল চিরতরে।
হবে
মচা দো মচা দো মচা দো।